নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। রাখি পূর্ণিমার আগে সূর্যের গোচরে কিন্তু পরীক্ষা বলতে পারেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা, গাড়ি বাড়ি প্রাপ্তি হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য প্রায় এক মাস পর পর নিজের অবস্থান পাল্টায়, তার ফলে কিন্তু রাখি পূর্ণিমার আগে এবং এই রাখি পূর্ণিমার শুভ যোগের প্রভাবে একটা থাকছে তো অবশ্যই, সূর্যের এই গোচরের ফলে একাধিক রাশির জাতক জাতিকাদের কিন্তু লাভের মুখ দেখতে চলেছেন। গ্রহ গ্রহদের রাজা সূর্যদেব ষোলোই আগস্ট নিজের স্বরাশি সিংহেতে প্রবেশ করবেন, তার প্রিয় রাশি সিংহ সেখানে প্রবেশ করবেন। তার ফলে কিন্তু একাধিক রাশির জাতক জাতিকাদের কিন্তু লাভবান হবেন। তো ভিডিও এই আলোচনাটি শুরু করার আগে বলে নিই, ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু একটি লাইক করে যাবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আপনার কিছু যদি জানার থাকে। কখনো কোনো ভিডিওতে সেই বিষয়গুলি আলোচনা করার চেষ্টা করব। আপনার নাম, রাশি ইত্যাদি বলে যাবেন, নিশ্চয়ই কিছু না কিছু আলোচনা করব আপনার, সেটা আমাদের নোট করা থাকবে অবশ্যই। আর অবশ্যই কিন্তু যদি আপনার এই যে রাশিগুলির মধ্যে আলোচনা করব সেই রাশিগুলির মধ্যে যদি কেউ হয়ে থাকে আপনার কাছের মানুষ, আপনার বন্ধু, পরিবার, পরিজন, এমন কেউ যদি হয়ে থাকে তো তাদের সাথে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না, কারণ আপনার থেকে তারা হয়তো একটু জানতে পারবেন, একটু সুবিধা পাবেন, একটু তারা সমস্ত ব্যাপারে জান জেনে সতর্ক থাকতে পারবেন এবং ভালোভাবে আরও কাজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। আর হ্যাঁ, বলে দিই, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক অনেকেই যারা দেখছেন আমার ভিডিও আমি দেখতে পাচ্ছি, অনেকেই যারা দেখছেন তারা কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি। আমি সেটা প্রতিটি ভিডিওতে কিন্তু লক্ষ্য করতে পারি, তাই বলি সাবস্ক্রাইবটা কিন্তু করে নেবেন। তো চলুন আলোচনাটি এবার শুরু করা যাক। আগামী উনিশে আগস্ট রাখি পূর্ণিমা, তার আগে কিন্তু ষোলোই আগস্ট ঠিক তিন দিন আগে কিন্তু সিংহে সিংহ রাশিতে প্রবেশ করছে সূর্য। এর ফলে কিন্তু একাধিক রাশির জাতক জাতিকার লাভের মুখ দেখতে চলেছে, বলা যায় ধনলাভের বিপুল যোগ দেখা যাচ্ছে। কারণ রাখি পূর্ণিমার আগে কোন কোন রাশির জাতক জাতিকারা লাভ পেতে চলেছে তা আমরা জানবো। কারণ সিংহ রাশিতে সূর্য যে প্রবেশ করছে এটি একটি অত্যন্ত শুভ যোগ। এই শুভ যোগ এবং পরে রাখি পূর্ণিমা, অর্থাৎ যে এই পূর্ণিমাটা কিন্তু খুব ভালো একটা পূর্ণিমা। তো এই রাখি পূর্ণিমা আর এই সূর্য সিংহ রাশিতে প্রবেশ করা, এর ফলে যে রাশিগুলির কিন্তু বলা যায় যে ভালো একটা প্রভাব পড়তে চলেছে তা আমরা জানব। তো প্রথম আসছি সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশিতেই কিন্তু সূর্যদেব আসছেন। তা সূর্যদেবের নিজের রাশি বা প্রিয় রাশি বলা যায় সিংহ রাশি। এই সিংহ রাশিতে যখন সূর্যদেব আসছেন তার প্রভাবে কি কি হচ্ছে এই গোচরে সিংহ রাশির জাতক জাতিকাদের লগ্নভাবে হতে চলেছে। যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন তাদের আত্মবিশ্বাস কিন্তু এই সময় অত্যন্ত হারে বেড়ে যাবে বা বাড়তে পারে। যাদের জন্য বলছি বাড়তে পারে, তারা কিন্তু হয়তো খুব গ্রহের আপনাদের কেমন কি অবস্থান আপনাদের জন্মকুণ্ডলিতে বা বার্থ চার্টে, তো সেইটা কিন্তু বিচার্য। যেটা আমি প্রতিটি ভিডিওতে বলি যে সবার কিন্তু প্রতিটা রাশি যা আমরা বলি তা একটা ওভারঅল জেনারিক প্রেডিকশন, যার কিন্তু প্রতি সবার সাথে সব কিছুটা যাবে না, কিছু মিলবে কিছু মিলবে না, এমনটাই কিন্তু হয়। কারোর একটু বেশি মিলবে, কারোর একটু কম মিলবে, অনেকের হয়তো আবার খুব সামান্য হয়তো মিলবে। তো আপনার কিন্তু এই জায়গা থেকে বলি আত্মসিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু আত্মবিশ্বাসের যে জায়গাটা তা কিন্তু প্রবলভাবে আপনাদের বেড়ে যাবে এবং সেই আপনাদের এই আত্মবিশ্বাসের জন্য আপনারা যে কোনো কাজ কিন্তু উতরে যেতে পারবেন। আপনার জনপ্রিয়তা দিনে দিনে বাড়বে। যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন তাদের বলি আপনাদের জনপ্রিয়তা কিন্তু দিনে দিনে বাড়তে পারে। বিশেষত যারা রাজনৈতিক ব্যক্তি, যারা শিল্পী মানুষ, যাদের পাবলিক বা জনসাধারণকে হ্যান্ডেল করতে হয় বা জনসাধারণকে ফেস করতে হয় যে কোনো কিছুতে, আপনারা যে প্রফেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, তো সেমন তেমন কোনো মানুষ কিন্তু যারা আছেন জাতক জাতিকারা সিংহর, তাদের কিন্তু জনপ্রিয়তা বাড়বে। অর্থাৎ আপনার কিন্তু ভালো গ্রোথ দেখা যাচ্ছে, মান সম্মান বাড়তে পারে। অর্থাৎ আপনার যখন মান সম্মান বাড়বে, জনপ্রিয়তা বাড়বে, তো নিশ্চয়ই আপনি সেটা বুঝতে পারছেন যে আপনি যে কাজটা করছেন বা করে যাচ্ছেন বা করে আসছেন সেই কাজে কিন্তু এতটাই পজিটিভ রেজাল্ট থাকবে, এতটাই পজিটিভিটি থাকবে, যার কারণে কিন্তু আপনারা জনপ্রিয়তা বলুন, মান সম্মান বলুন সমাজে, তা আপনার কিন্তু বাড়তে চলেছে। ধন সম্পদ দিক ধন সম্পত্তির দিক থেকে কিন্তু এই সময় লাভ হতে পারে সিংহরাশির জাতক জাতিকারা, এবং সেটা কিন্তু বেশ বড় রকমের একটা লাভ আসতে চলেছে ধন সম্পদ দিক সম্পত্তির দিক থেকে। পুরনো কিছু যা আপনার সম্পত্তি তা কিন্তু আপনার কাছে এবার ফিরে আসতে চলেছে। পুরনো কিছু সম্পত্তি আপনার যা এতদিন আপনার হাতে ছিল না, তা কিন্তু এমন কিছু ধন সম্পত্তি কিন্তু আপনার হাতে আসতে চলেছে। শুধু তাই না, আপনার কিন্তু আপনার কিন্তু একটা পয়সা কড়ি অর্থ এই জায়গাটা কিন্তু অনেকটা স্ট্রং হবে সিংহ রাশির জাতক জাতিকাদের, যেটা কিন্তু এর আগেও বেশ কয়েকটি ভিডিওতে আমি বলেছি সিংহ রাশি সম্পর্কে। বিভিন্ন গ্রহের ট্রানজিটে বিভিন্ন যে রাশিগুলির এফেক্ট হয়, তো ব্যাড এফেক্ট বলুন ভালো এফেক্ট বলুন, তো যেটা যেটা হয় তার মধ্যে কিন্তু সিংহ রাশিতে এই অর্থের জায়গাটা কিন্তু আমি বারবার অনেক জায়গাতেই বলেছি, আমার মনে পড়ছে। তাই আপনারা কিন্তু সেই ভিডিওগুলো একটু দেখে যাচাই করে নেবেন যে আপনার কতটা আপনার সাথে যাচ্ছে কতটা যাচ্ছে না। তো কারণ প্রতিটি ভিডিও প্রতিটি শর্টসের মধ্যে কিন্তু কিছু না কিছু কারোর না কারোর কিছু বলা থাকে, আপনাদের প্রতিটি সমস্যা কিন্তু সেখানে আলোচনা হয় ডিটেলে, এবং যেগুলি পজিটিভ সেগুলো আরও কীভাবে পজিটিভ করা যায় সেগুলো কিন্তু আলোচনা করা হয়। তো সিংহ রাশি কিন্তু বলি গাড়ি বাড়ি একটা কেনার সম্ভাবনা দেখা যাচ্ছে এই ষোলোই আগস্টের পর থেকে। আপনার ষোলোই আগস্টের পর থেকে হয়তো একটা গাড়ি কেনার একটা আলোচনা করতে পারেন, গাড়ি কেনার একটা প্ল্যান প্রোগ্রাম করতে পারেন, বা যারা অলরেডি প্ল্যান করে ফেলেছেন তারা পারলে ষোলো তারিখের পরে কিনুন, তারা কি সেটা কিন্তু আপনার জন্য খুব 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 শুভদায়ক হতে চলেছে। যারা গাড়ি বাড়ি জায়গা জমি সোনা গয়না ইত্যাদি এই সব ধরনের যেগুলোকে আমরা বড় অ্যামাউন্টের বা বড় টাকার দিয়ে আপনাকে কিনতে হতে চলেছে বা হতে পারে, এমন যদি কারোর কিছু প্ল্যান থেকে থাকে বা প্রসেস করে থাকেন, তারা কিন্তু পারলে ষোলোই আগস্টের পরে কিনুন। তাতে কিন্তু আপনাদের শুভ সময়ের সাথে এই জিনিসটা কিন্তু যতটা মিলছে তাতে কিন্তু আপনার অনেক বেশি ভালো হবে, তাতে সেই জিনিসটা কিন্তু অনেক বেশি আপনার জন্য ভালো হবে। সেটা ধরুন একটা গাড়ি কিনলেন, গাড়িটা হয়তো তার আগে কিনলে হয়তো নানান কিছু সমস্যার মধ্যে দিয়ে আপনি পড়বেন, হয়তো গাড়িটা যে কোনো সময় খারাপ হতে পারে, মেশিন তো যে কোনো সময় খারাপ হতে পারে। তো বা ধরুন আপনি গাড়ি কিনলেন, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, ছোটোখাটো একটা ধাক্কাধাক্কি, তো এই বিভিন্ন কিছু হতে পারে। তো আপনি কিন্তু পারলে ষোলোই অগাস্টের পরে গাড়িটা কিনবেন বা বাড়ি কিনবেন, যাই কিনবেন, ষোলোই বড় কিছু এরকম কিনতে চলেছেন তো ষোলোই আগস্টের পরে কিনবেন। আর যারা প্ল্যান নেই কিন্তু কিনবো, কিনতে পারেন এমন কোনো মনোভাব যদি থেকে থাকে, তাদেরও বলি ষোলো আগস্টের পরে কিনুন, আপনার কিন্তু ভালো সময় আছে এই সমস্তগুলি কেনাকাটিতে। বা যারা ভাবছেন যে এক্ষুনি তো গাড়ি বা বাড়ি হয় না, তো আপনারা কিন্তু প্রসেসটা শুরু করে দিতে পারেন। ধরুন একটা বুকিং করলেন, বাড়ি বলুন গাড়ি বলুন যা যাই কিনবেন, একটা বুকিংটা হয়তো করে ফেললেন, তাও সেটাও কিন্তু পারলে ষোলোই আগস্টের পরে করুন, তাতে কিন্তু আপনার ভালো হবে। যারা বিবাহিত আছেন তাদের জন্য বলি, এই সময় কিন্তু দারুণভাবে শুভ হতে চলেছে আপনাদের জীবন, বা আপনাদের এই বিবাহিত জীবন কিন্তু খুব শুভ সময় আসতে চলেছে এই সূর্যের এই সিংহ রাশির প্রবেশের ফলে।
আর অব অবিবাহিতদের জন্য বলি, আর যারা অবিবাহিত আছেন তাদের কিন্তু একটা বিয়ের প্রস্তাব কিন্তু আসার সম্ভাবনা আছে, বা আপনাদের কিন্তু একটা বিয়ের যোগ সৃষ্টি হচ্ছে, যেখানে কিন্তু আপনাদের একটা বিয়ের হওয়ার একটা প্রস্তাব আসতে পারে বা বিয়ের কিন্তু সময় খুব আসন্ন হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের যারা অবিবাহিত আছেন। আচ্ছা, সিংহ রাশির জাতক জাতিকাদের কথা বলি, যারা বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন তাদের কথা কিন্তু এবার বলি। সিংহ রাশির জাতক জাতিকাদের যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন তাদের কিন্তু একটা বড় সাফল্য কিন্তু আমরা লক্ষ্য করার মতন জায়গায় দেখা যাচ্ছে। কারণ আপনাদের যে এতদিন পরিশ্রম করছিলেন পড়াশুনোর জন্য বা চাকরির পরীক্ষাগুলোর জন্য বা বিভিন্ন রকম পরীক্ষাগুলোর জন্য, যেখানে প্রতিযোগিতা কম্পিটিশান অনেক বেশি, সেই জায়গাগুলো যারা হায়ার স্টাডিতেও হতে পারে, যারা চেষ্টা করছিলেন যে কি একটা ভালো কিছু পাওয়ার জন্য, তারা কিন্তু বলি আপনাদের কিন্তু সেই ভালো সময়টা কিন্তু আগত বা ভালো সময়টা কিন্তু আসতে চলেছে এই ষোলোই আগস্টের পর থেকে। তো এই সময়ের পরে যা যা পরীক্ষা দেবেন তা কিন্তু যদি একটু ঠিক করে মন দিয়ে পড়াশোনাটা করে ঠিকঠাক নিয়ম মেনে যদি আপনি সেটাগুলো কাজটা করতে পারেন, পরীক্ষাটা দিতে পারেন, নিশ্চয়ই কিন্তু একটা ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি ধনু রাশি। এই ধনু রাশি জাতক জাতিকাদের কথা বলি, এই সময় কিন্তু আপনি যে কাজে হাত দেবেন আপনার কিন্তু এই রাখি পূর্ণিমার আগেই যে এই গোচর, সূর্যের এই গোচর কিন্তু আপনার কিন্তু প্রচণ্ডভাবে ভালো হতে চলেছে। কারণ আপনি যে কাজেই হাত দেবেন না কেন সেই কাজেই আপনি অত্যন্ত শুভ শুভাশুভ লাভ পেতে চলেছেন ধনুরাশির জাতক জাতিকারা। হ্যাঁ, আপনারা কিন্তু একটা ভালো লাভের জায়গায় আসতে চলেছেন বা আপনার হাতে আপনি যা যেটা করবেন, মানে আপনি ধরুন চাকরি করছেন, ব্যবসা করছেন, আপনি পড়াশুনো করছেন, আপনি হায়ার স্টাডি করছেন, আপনি চাকরির চেষ্টা করছেন, তো যে কাজেই আপনি হাত দেবেন না কিন্তু দেবেন না কেন, তো সেই কাজেই কিন্তু আপনি সফল হবেন বা লাভ পাবেন। আধ্যাত্মিক দিক থেকে কিন্তু আপনার রুচি আস্তে আস্তে আরও বাড়তে চলেছে। ধনুরাশির জাতক জাতিকারা যারা আছেন, যারা আধ্যাত্মিক দিকে একটু ঝুঁকে আছেন বা যারা আধ্যাত্মিক দিকে নিয়ে কাজ করেন, তাদের বলি কিন্তু আপনাদের সেই জায়গায় আপনাদের রুচি বা আপনাদের কাজের প্রবণতা, আগ্রহ কিন্তু এগুলো অনেক বাড়তে চলেছে আস্তে আস্তে, বা বাড়বে এই ষোলো তারিখের পর থেকে। কারণ কোনো ধর্মীয় যাত্রা, কোনো ধর্মীয় যাত্রা বা কোনো ধর্মীয় স্থানে বা কোনো মন্দিরে আপনাদের কিন্তু একটা যাওয়ার সম্ভাবনা আছে, বা আপনার যদি সুযোগ আসে অবশ্যই যাবেন, তাতে আপনার শুভ হবে, আপনার কিন্তু ভগবানের আশীর্বাদ পাবেন যদি এই ষোলো তারিখের পরে কোথাও ধর্মীয় যাত্রা করে থাকেন বা কোনো মন্দিরে যান, আপনি কোনো কোনো তীর্থস্থানে ঘুরে আসুন, আপনার কিন্তু একটা ভালো শুভ আছে এবং আপনি কিন্তু ভগবান বা ঈশ্বরের আশীর্বাদ কিন্তু আপনার উপর থাকবে। আপনি কিন্তু বিভিন্ন দিক থেকে হতে পারে আপনার পদোন্নতি, কারণ আপনার যে চাকরি করুন আপনি পদোন্নতিটা ন্যাচারালি চাকরিতেই হয়, তো আপনি যে চাকরিটা করছেন তাকে সেই জায়গায় কিন্তু আপনার একটা ভালো পজিটিভ, আমি বলবো প্রচণ্ডভাবে পজিটিভ কিন্তু একটা পদোন্নতি, হয়তো বছরের মাঝখানে একটা পদোন্নতি হতেই পারে, অনেকেরই হয় কম বেশি, সেগুলো খুব রেয়ার। তো ধনুরাশির জাতক জাতিকারা এমন যারা আছেন তাদের বলি আপনাদের কিন্তু একটা ভালো প্রমোশন বা পদোন্নতির জায়গা কিন্তু দেখা যাচ্ছে। কারণ হয়তো আজ আমি আপনি যে জায়গাটায় চাকরিটা করছেন বা যে জায়গায় আপনি কাজটা করছেন তার থেকে হয়তো বেটার কিছু একটু রেসপন্সিবিলিটি এবার আসতে চলেছে, একটু উঁচু দপ্তরের কিছু রেসপন্সিবিলিটি আপনার কাছে আসতে চলেছে, যেটা কিন্তু আপনার পদোন্নতি হতে চলেছে বা ইন ফিউচার এই এফেক্টটা পদোন্নতিতে গিয়ে পড়বে হয়তো পরবর্তীকালে। কোনো কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে এই সময় যা আপনাকে কিন্তু প্রচণ্ডভাবে লাভ দেবে, বিশেষত যারা বিদেশ যাত্রা করছেন, বিশেষত যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছেন, বিশেষত যারা ব্যবসা করছেন। তো এই তিন ধরনের মানুষের কিন্তু এই সময়টা একটা আপনার এমন কোনো সিদ্ধান্ত নিতে হবে, এমন কোনো একটা ডিসিশন যেটা কিন্তু আপনাকে কিন্তু এবং সেটা কিন্তু আপনাকে বুঝে সঠিক ডিসিশানটা নিতে হবে। কী কী ক্ষেত্রে সেটা আমি বলে দিলাম, বিদেশ যাত্রা হতে পারে, প্রতিযোগিতামূলক হতে পারে, পরীক্ষা হতে পারে, আবার কিন্তু ব্যবসা হতে পারে। এই তিনটে জায়গায় কিন্তু এই তারিখের পরে অর্থাৎ ষোলোই আগস্টের পরে এমন কোনো ডিসিশান নিতে হতে পারে যেটা কিন্তু আপনার জীবনে বা আপনার ভবিষ্যৎকে কিন্তু প্রচণ্ডভাবে প্রবাহিত করবে এবং আপনার ভবিষ্যৎ কিন্তু সুন্দর হবে এবং ভালো হবে। যারা ভাবছেন যে ষোলোই আগস্টের পরে মানে বিদেশ যাওয়ার এই মাসে একটা প্ল্যান করছেন, তারা কিন্তু পারলে ষোলোই আগস্টের পরে এই সমস্ত কিছু প্রসেসে হাত দেবেন বা বিদেশে যাবেন ষোলোই আগস্টের পরে। তাহলে কিন্তু আপনারা যে যাত্রাটা করছেন, যে কারণে যাত্রাটা করছেন, তা কিন্তু আপনার শুভ হবে, প্রচণ্ডভাবে সফল হবেন। আর প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা আছেন তারা বিপুলভাবে কিন্তু লাভ প্রতি লাভ পেতে চলেছেন বা বিপুলভাবে আপনাদের একটা সাফল্য কিন্তু আপনাদের কাছে আসতে চলেছে ধনু রাশির জাতক জাতিকাদের। আসছি তৃতীয় রাশি বৃষ রাশি। এই বৃষ রাশির কিন্তু বলি আপনাদের একটা আকস্মিক বা ভৌতিকভাবে মানে হঠাৎই এমন একটা আপনাদের জীবনে সুখ আসতে চলেছে যেটা আপনার মনে হবে যে এটা কি করে হলো, এটা কি করে সম্ভব আপনার জীবনে। তো ষোলোই আগস্টের পরে কিন্তু বৃষ রাশির একটা ভালো যোগ তৈরি হবে। তবে হ্যাঁ, আমি আবারও বলে নেই একটা কথা যে কখনোই সবার সাথে এই জিনিসটা হবে না, কারণ যাদের রাশি জন্মছক প্রতিটি মানুষের প্রতিটি রাশির কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে, তাই সবার সাথে এই জিনিসটি হবে না।
হয়তো একশো জনের মধ্যে হয়তো দশজন, কুড়ি জন, তিরিশ জন কিন্তু এই আকস্মিক যে সুখ বা ভৌতিকভাবে একটা যে সুখ, তা কিন্তু আপনার কাছে আসতে চলেছে, যেটা কিন্তু খুব পজিটিভ একটা দিক আপনার জীবনে বলতে পারেন। এই সুখটা কিন্তু সবাই পায় না। সেটা কী সুখ আপনি নিজেই সেটা বুঝতে পারবেন দু ষোলোই আগস্টে দু হাজার চব্বিশের পর থেকে। তো সেটাকে আপনি খেয়াল রাখুন। তবে হ্যাঁ, সেই সুখে কিন্তু ভেসে যাবেন না। সেই সুখ বা সেই আপনার ভালো ভালো যেগুলো হতে চলেছে বা হতে আসতে চলেছে, আমি আরও বলছি, সেইগুলো কিন্তু কখনোই সেই সাগরে কিন্তু ভেসে যাবেন না, তাহলে কিন্তু আপনার কিন্তু ভবিষ্যৎ কিন্তু ভেসে যাবে। তো সেই আপনি যে জায়গাটা পাবেন সেই জায়গাটা কিন্তু আপনাকে ধরে রাখতে হবে। আপনাকে অহংবোধ আনবেন না নিজের মধ্যে কখনোই। কেরিয়ার যদি কথা বলি, বৃষ রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের দিক থেকে এই সময়টা কিন্তু বিপুলভাবে আপনি লাভ পেতে চলেছেন। অর্থাৎ আপনারা যারা হায়ার স্টাডি করছেন বা চাকরির ক্ষেত্রে পড়াশুনো করছেন, প্রতিযোগিতামূলক পড়াশুনো করছেন পরীক্ষার জন্য, তারা কিন্তু বিপুলভাবে একটা সাফল্য বা বিপুলভাবে একটা লাভ পেতে চলেছেন বৃষ রাশির জাতক জাতিকারা। যারা চাকরিরত আছেন তাদের কিন্তু বলি, আপনারা কিন্তু একটা ভালো প্রভূত প্রশংসা পাবেন। অর্থাৎ আপনাদের যারা চাকরি করছেন, আপনাদের হয়তো কাজকর্ম এতটাই ভালো হবে যা কিন্তু আপনার উপর মহল প্রচণ্ডভাবে আপনার প্রশংসা করবে এবং আপনাদের বলতে পারেন তাদের কাছে আপনি কিন্তু এতটাই ভালো হবেন যে ভবিষ্যতে হয়তো কয়েকটা মাস পরে আপনার কিন্তু একটা ভালো প্রমোশনের জায়গা তৈরি হতে পারে, আপনার একটা আর্থিক বা মাইনে বাড়ার একটা ভালো জায়গা তৈরি হবে এবং আপনি এমন একটা জায়গায় চলে যাবেন, হয়তো আজ আপনি যে পজিশানে আছেন সেই পজিশানেই হয়তো চাকরিটা করবেন, কিন্তু কিছু কিছু মানুষ যারা হতে পারে প্রমোশন হবে, আবার কিছু কিছু মানুষ যেখানে আছেন সেখানেই থাকবেন, কিন্তু আপনাদের হাতে এমন এমন কিছু পাওয়ার থাকবে বা এমন কিছু ক্ষমতা থাকবে আপনার ওপর মহল আপনাকে দেবে, যার কিন্তু একটা বড় ফায়দা আপনি পাবেন এবং সেটি ভালো সঠিক পথে যদি আপনি ব্যবহার করেন। যারা চাকরিরত আছেন, তাই চাকরির জায়গাটা কিন্তু আপনাকে সুন্দরভাবে ঠিকঠাকভাবে কাজ করলে তবেই আপনি কিন্তু ভালো ফল পাবেন। আপনি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের কথা বলি, আপনারা কোনো গাড়ি বা জমি কিনতে পারেন এই সময়, কারণ আপনাদের এই সময়টা ভালো। যদি কোনো প্ল্যান করে থাকেন আপনারা একটা গাড়ি কিনতে পারেন, যদি কোনো প্ল্যান করে থাকেন একটা জমি কিনতে পারেন বা একটা ফ্ল্যাট কিনতে পারেন, একটা বাড়ি কিনতে পারেন। তো আপনারা এই সেই সময়টা আছে আপনাদের মধ্যে বা সেই শুভ যোগ, সেই শুভ সময়টা আপনারা পারলে ষোলোই আগস্টের পরে কিছু এক কিছু কেনাকাটা করতে পারেন, বা যারা অলরেডি প্রসেস করে ফেলেছেন তাদের বলবো ষোলোই আগস্টের পরে সেটাকে আপনার হ্যান্ড ওভার নেবেন। যারা বৃষ রাশির জাতক জাতিকারা আছেন তাদের মায়ের সহযোগিতা মায়ের সহযোগিতা কিন্তু ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তি হতে চলেছে। মায়ের সহযোগিতায়, অর্থাৎ আপনার মায়ের সহযোগিতা আপনার যে ধন সম্পত্তি প্রাপ্তি হতে চলেছে তা কিন্তু হতে পারে আপনার মায়ের বাড়ির, অর্থাৎ আপনার মামা বাড়ির দিক থেকে আপনি একটি বড় সম্পত্তি পেতে চলেছেন, ধন সম্পত্তি, যা কিন্তু আপনাকে প্রচণ্ডভাবে লাভ দিতে চলেছে। হতে পারে হতে পারে আপনার মায়ের মায়ের সহযোগিতায় আপনি আপনার বাড়ির পুরনো কোনো সম্পত্তি পেতে চলেছেন, কিন্তু সেখানে কোথাও একটা গিয়ে মায়ের ইনভলভমেশন বা মায়ের সহযোগিতা কিন্তু একটা বড় মাত্রায় দেখা যাচ্ছে। অবশ্যই কিন্তু মায়ের যত্ন নেবেন, এমন নয় তার থেকে কিছু বা তার সহযোগিতায় পাচ্ছেন বলে যত্ন নেবেন তা এমনটা নয়, কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের বলি আপনার মায়ের যত্ন নিন, কিন্তু আপনাদের খুব ভালো হবে। প্রতিটি মুহূর্তে কিন্তু আপনাদের মা আপনাদের কিন্তু সহায় হবে। এই সময় কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের বলি সঞ্চয় হবে, হতে পারে বিপুলভাবে। অর্থাৎ আপনারা এতদিন যারা ব্যয়ের মধ্যে দিয়ে একটা চলছিলেন, আপনাদের যে টাকা হাতে একদমই থাকছিল না, তার কিন্তু সেই জায়গাটা থেকে অনেকটা রিকভারি হয়ে কিন্তু আপনাদের সঞ্চয়ের জায়গাটা কিন্তু অনেকটা স্ট্রং হবে। এই রাখি পূর্ণিমা এবং সূর্যের এই গোচরের প্রভাবে কিন্তু খুব ভালো একটা ফল আসতে চলেছে এই সিংহ, ধনু ও বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে। সব থেকে যারা লাভবান হতে চলেছেন তিনি হচ্ছেন সিংহ, তারপরে বলবো ধনু, তারপরে বলবো বৃষ রাশি। তো আপনাদের কিন্তু যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছেন বা বসবেন বা বসতে বসেছেন, রেজাল্ট এক্সপেক্ট করছেন, তো সেই জায়গাটা কিন্তু আপনাদের অনেকটা পজিটিভ সাফল্য আসতে চলেছে। তো যারা এখনও অনেকটা সময় আছে, সেই সময়ের মধ্যে যদি যারা এই ধরুন এই মাসের পরেই, মানে এই মাসের শেষের দিকে গিয়ে আপনাদের একটা পরীক্ষা আছে, তো এখন থেকে একটু প্ল্যান মাফিক পড়াশোনাটা করুন, একটু প্ল্যান করে পড়াশোনা করতে হবে, একটু ব্যাকআপ প্ল্যান করতে হবে যে কোথাটায় আপনাকে ঠিক পড়াশোনাটা করতে হবে, ঠিক কতটা পড়তে হবে, ঠিক কতটা আপনাকে খাটতে হবে, ঠিক কতটা আপনাকে বাদ দিয়ে আপনাকে পড়তে হবে, সেই জায়গাগুলো একটু খুঁটিয়ে খুঁটিয়ে আপনি নিশ্চয়ই একটু ভাবুন, একটু অ্যানালাইসিস করুন, অবশ্যই কিন্তু আপনার কিন্তু ভালো একটা রেজাল্টের আপনি আশা করতে পারেন। আর যারা বলি বাড়ি গাড়ি কিনছেন বা বিভিন্ন কোনো সম্পত্তি কিনছেন, যেটা এই ভিডিওর মূল দুটো বিষয়বস্তু ছিল যে যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য এবং বাড়ি গাড়ি, তো এই যে কোনো কিছুই বলুন ষোলোই আগস্টের পরে করবেন। ষোলোই আগস্টের পরে কিন্তু এতটাই আপনাদের জীবনে ভালো সময় আসতে চলেছে।
এবং ধীরে ধীরে যত এই মাসটা এগোবে, অর্থাৎ এই আগস্ট মাসটা যত একটু একটু করে এগোবে কিন্তু ষোলো তারিখের পর থেকে, তত কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। বিশেষত এই রাখি পূর্ণিমা তার সাথে আপনাদের সঙ্গ দেবে। এই পূর্ণিমাটা কিন্তু খুব ভালো একটা এফেক্ট আসতে চলেছে এই তিন রাশি জাতক জাতিকাদের জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটি লাইক করে যাবেন আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানান। আপনার যদি কিছু জানার থাকে সেটাও জানান, নিশ্চয়ই অন্যান্য কোনো ভিডিওতে আমি তার উত্তর দেব। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি দেখতে পাচ্ছি যারা অনেকেই ভিডিও দেখছেন তারা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না অনেকেই। তো ভিডিওটি দাদা ভাই ভাই বোন যারা আছেন তারা অবশ্যই কিন্তু বলি একটু সাবস্ক্রাইবটা করে যাবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আপনার কাছের মানুষের সাথে যারা এই তিন রাশি জাতক জাতিকাদের মধ্যে অবস্থান করছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি, ধন্যবাদ।